যে ব্যক্তি গুনাহ করে সে চিন্তা করে আমি যে গুনাহ করতেছি আমার এই গুনাহকে কেউ দেখে না। যে ব্যক্তি গুনাহ করে সে চিন্তা করে আমি যে গুনাহ করতেছি আমার এই গুনাহরত অবস্থায় কেউ দেখে না। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বলেন কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ করে বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ তাআলা শুধু দেখেন না, তার দেখা কেমন দেখবেন, বাজ পাখি যেমন তার শিকারের দিকে সূক্ষ্মভাবে দৃষ্টি রাখে, রাখে কি রাখে না? মাছরাঙ্গা যেমন মাছের দিকে সূক্ষ্মভাবে দৃষ্টি রাখে, ওলামায়ে কেরাম বলেন মিরসাদ শব্দের অর্থ হলো এটা, অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেন তিনি কে? তিনি হলেন আল্লাহ। কিন্তু যে ব্যক্তি গুনাহ করে সে মনে করে আমার এই গুনাহরত অবস্থায় আমাকে আর কেউ দেখে না। এটা হলো গুনাহ করার এক নাম্বার কারণ। কয় নাম্বার কারণ? ব্যক্তি মনে করে, গুনাহগার মনে করে আমাকে কেউ দেখে না। গুনাহ করার দুই নাম্বার কারণ, ব্যক্তি যখন গুনাহ করে সে চিন্তা করে আমি তো লুকায় লুকায় করতেছি, আমার গুনার ব্যাপারে কেউ জানে না। বলেন তো কেউ না জানলে একজন জানেন, তিনি কে? বলেন তো তিনি যে, যে জানেন তার নামটা কি? সুন্দর করে বলেন তার নামটা কি? আল্লাহ জানেন, কেউ না জানলে আল্লাহ জানে। আল্লাহ কেমন জানেন জানেন নাকি? কোরআনুল কারীমের মধ্যে রব্বে করিম বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ইয়ালামু খাইনাতাল আয়ুন, চোখ দিয়ে বান্দা তুমি যে খিয়ানত করো, চোখ দিয়ে যে তুমি গুনাহ করো, এই চোখের গুনাহ সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। সুবহানাল্লাহ। মানুষ মাঝে মাঝে গুনাহ করে চোখ দিয়ে, আছে না নাই? চোখের ইশারা করে, দোস্ত চলো যাই, করে কি করে না বলেন? কিসের ইশারা বলেন? কিসের ইশারা? চোখ, চোখ টিপি মারে, বাস চলে গেছে, আকাম কুকাম করে ফেলছে। এরকম ঘটনা আছে না নাই? কোনো শব্দ হয় নাই, জাস্ট চোখের ইশারা। আল্লাহ বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুন, তুমি যে চোখের ইশারায় গুনাহ করো এটাও আমি জানি। কিন্তু যে ব্যক্তি গুনাহ করে সে চিন্তা করে আমার গুনাহের ব্যাপারে কেউ জানে না। যদি জানতো এমনি নেয় দশ হাজার, টেবিলের নিচে দেয় নেয় কয় হাজার বলেন না কয় হাজার? উপর দিয়ে দশ হাজার, নিচে দিয়ে পঞ্চাশ হাজার। করে কি করে না? অফিসে এগুলা হয় কি হয় না? ঘুষ বাণিজ্য হয়, বলে নিচে দিয়ে দেন যেন কেউ না দেখে। বলেন কেউ না দেখলে সেখানে কে দেখে? আল্লাহ দেখে। যদি ব্যক্তি জানতো আল্লাহই দেখেন, সে কি গুনাহটা করতে পারতো?
গুনাহ করার তিন নাম্বার কারণ হলো, যে ব্যক্তি গুনাহ করে সে চিন্তা করে আমি যে গুনাহ করতেছি আমার সাথে কেউ নাই। বলেন যেখানে কেউ থাকে না সেখানে কে থাকেন? বলেন যেখানে কেউ থাকে না সেখানে কে থাকেন? যে যেখানে কেউ থাকে না সেখানে আল্লাহ থাকেন। কোরআনুল হাকিমে আল্লাহ বলেন ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো সেখানেই আমি আল্লাহ তোমার সাথে আছি। তুমি একা না, তোমার সাথে আল্লাহ দ্বিতীয় জন হিসাবে আছেন। তোমরা দুজন আকাম করতেছো তা না, সেখানে তৃতীয় হিসাবে কে আছেন? আল্লাহ আছেন। তোমরা তিনজন মিলে গুনাহ করো, তিনজন না, চতুর্থ হিসাবে সেখানে কে আছেন? চতুর্থ হিসাবে সেখানে আল্লাহ তাআলা তোমার সাথে আছেন। তুমি তো মনে করতেছো আমার সাথে কেউ নাই, ওয়া হুয়া মাকুম, তুম যাহা কাহে হো ওয়াহা মে আল্লাহ হতে হে। তুমি যেখানেই থাকো সেখানে কে থাকে? আল্লাহ থাকে। তুমি মনে করতেছো বাসায় আমার কেউ নাই, আমার বউ বাচ্চা সব বাইরে চলে গেছে, এখন আমি যা মন চাই মোবাইলে তাই দেখবো। না, কেউ না থাকলে কি আছে? আল্লাহ আছে। এটা গুনাহের তিন নাম্বার কারণ। গুনাহের চার নাম্বার কারণ হলো, এলাকার মধ্যে কিছু পোলাপান দেখবেন গুনাহ করে, অপরাধ করে। যদি বলেন যে বাবা করিস না, তার বাবার কাছে বিচার দিমু, মুরব্বীর কাছে বিচার দিমু, কি বলে? দেনগা কি করে দেখমু, অনেক ঘাটতার আমি আছে না নাই? বলা হয় তুই করিস না, কয় করলে কি করবেন? কয় তোর বাবার কাছে কমু, কয় কন দেহি কি হয়, আছে না নাই বলেন? ঘাটতারামি, ঘাড়ের রগ বাঁকা হয়ে যাওয়া। ওলামায়ে কেরাম বলেন গুনাহের চার নাম্বার কারণ হলে এই ঘাটতারামি করা। সে মনে করে আমার বাবা আমারে কি করবে, বিচারক আমার কি করবে, আইন যারা করতেছে, যারা পুলিশ, তারা আমারে কি করবে, কেউ কিছু করতে পারবে না। আল্লাহ বলে কেউ কিছু করতে পারবে না, আমি তোর তোকে ছাড়বো না, আমি তোকে কি করবো না, ছাড়বো না। আল্লাহ কি বলেন? ইন্না আখদাহু আলিমুন শাদীদ। আল্লাহ তাআলা বলেন আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহর পাকড়াও কেমন? অন্য আয়াতের মধ্যে বলেন ফাইন্নি উআযযিবুহু আযাবান লা উআযযিবুহু আহাদাম মিনাল আলামিন। তোকে এমন শাস্তি আমি দিব, পৃথিবীর কেউ তোকে এমন শাস্তি দিতে পারে নাই। বাবারে ডরাস নাই, মাকে ডরাস নাই, শিক্ষককে তুমি ডরাও নাই, বিচারককে ডরাও নাই, কাউকে তুমি পরোয়া করো নাই, মনে করছো কি করবে? আমি তোমাকে এমন শাস্তি দিব, একেবারে উদাহরণ সৃষ্টি করব, এমন শাস্তি আমি পৃথিবীর কাউকে দেব না, তোমাকে যেই শাস্তি দিব না। নাউজুবিল্লাহ। গুনাহের কারণ কয়টা হলো বলেন? গুনাহের কারণ কয়টা হলো? চারটা। গুনাহ চার রকম, গুনাহের কারণও কয়টা? চারটা। শেষ আলোচনা, যেহেতু আমার সামনে স্লিপ চলে আসছে, আলোচনা লম্বা করার সুযোগ নেই, অন্যথায় অনেক কথাই ছিল বলার।
গুনাহের সাক্ষী ওই চারটা। গুনাহের সাক্ষী কয়টা বলেন? বলেন গুনাহের সাক্ষী কয়টা? আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, এই আলোচনা করার আগে যদি মনে করেন এই সাক্ষী থেকে আমি বাঁচতে পারবো তবে গুনাহ কইরেন, আর যদি মনে করেন না এই সাক্ষীগুলো তো শক্তিশালী সাক্ষী, এর থেকে আমার বাঁচা সম্ভব না, অনুরোধ থাকবে গুনাহকে ছেড়ে দিতে হবে ইনশাআল্লাহ। গুনাহের চারটা সাক্ষী। এক নাম্বার সাক্ষী হলো দুই কাঁধের দুই ফেরেশতা। আছে না নাই? আপনি যখন গুনাহ করেন তখন ফেরেশতা কি ছুটি নেয়? ফেরেশতা কি তখন ছুটি নিয়ে যায়? তুই গুনাহ কর আমি দূরে থাকি, গুনাহ শেষ করলে আবার আমরা ডাকি, সিস্টেম আছে নাকি? আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন, তোমার সাথে দুইজন রক্ষক আছে, সংরক্ষক আছে। কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক আছে। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তা তারা জানে, অর্থাৎ সাথে সাথে দুইজন ফেরেশতা লিখে ফেলে। আল্লাহু আকবার। তাহলে এক নাম্বার সাক্ষী কি বলেন? দুই কাঁধের দুই ফেরেশতা। এক নাম্বার সাক্ষী কি বলেন না? এক নাম্বার সাক্ষী কি? দুই কাঁধের দুই ফেরেশতা। দুই ফেরেশতা থেকে কি বাঁচতে পারবেন নাকি? বাঁচা সম্ভব না, কারণ দুই ফেরেশতাকে ঘুষ খাওয়ানো সম্ভব না, শুদ্ধ হওয়া সম্ভব না। সংক্ষিপ্ত করে বলছি, দুই নাম্বার সাক্ষী হলো জমিন। যে জমিনের মধ্যে আপনি দাঁড়াইয়া গুনাহ করলেন, বসে গুনাহ করলেন, শুয়ে আপনি গুনাহ করলেন, এই জমিন কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। কোরআনে পাক তো এই কথাই বলে। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ বলেন, যে জমিনের মধ্যে দাঁড়াইয়া বসে শুয়ে তুমি গুনাহ করলা, এই জমিন কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে সংবাদ দিবে। আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিনের মধ্যে যে সংবাদটা আছে, এই সংবাদটা জমিন কিয়ামতের দিন আল্লাহর দরবারে পেশ করবে। নাউজুবিল্লাহ। আপনি যে মনে করলেন কেউ নাই, জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী, বলেন এই সাক্ষী থেকে বাঁচা কি সম্ভব? মোটেও বাঁচা সম্ভব না। জমিন নামক সাক্ষী থেকে বাঁচা কোনোভাবেই সম্ভব না। তিন নাম্বার সাক্ষী গুনাহের, ভালো করে কান লাগায় শোনেন। গুনাহের তিন নাম্বার সাক্ষী হলো আমলনামা। বলেন কি? বলেন না কি আমলনামা? আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলেন, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দার সামনে যখন আমল নামা দেওয়া হবে, নবী বলেন আমল নামা এত বড় হবে, মানুষের দৃষ্টি যত দূর যায় আমল নামা এত বড় হবে, আকাশের দিকে তাকাইলে কোন পর্যন্ত দেখা যায়? আকাশটা পর্যন্ত দেখা যায়। আকাশ কাছে না দূরে? বলেন না, আকাশটা কাছে না দূরে? কেউ কি কোনো সময় আকাশে যাইতে পারছে? পারে নাই। নবী বলেন আমল নামা এত বড় হবে, মানুষের দৃষ্টি নজর যতদূর পর্যন্ত যায় তার আমল নামাটাও এত বিশাল হবে। বলেন আমি মনেই করি না এটা গুনাহ হইতে পারে, আল্লাহ লিখে রেখেছেন গুনাহ, কারণ আল্লাহর দফতর এটা গুনাহ হিসাবে স্বীকৃত আছে। আমি মনে করি আর না করি গুনাহ, আমি মনেই করি না এটা সওয়াবের কাজ হতে পারে, কিন্তু আল্লাহর আমল নামায় আছে এটা সওয়াব হবে। এই জন্য বলবে মা লিহাদাল কিতাব, কেমন আমল নামা, ছোট গুনাও ছেড়ে দেওয়া হয় নাই, বড় গুনাও ছেড়ে দেওয়া হয় নাই। আল্লাহ অন্য আয়াতে বলেন ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কারো উপর জুলুম করবেন না, জুলুম করবেন না, যা করবেন তাই পাবেন। কামা তাদিনু তুদানু, জৈসা করেগা ওইসা পায়েগা, যেমন করবেন এমনটাই পাবেন, ভিন্ন কিছু কোটেও মোটেও আপনি আশা করতে পারেন না। তিন নম্বর সাক্ষীর কথা কি বললাম? আমল নামা। তিন নম্বর সাক্ষীর কথা কি বললাম বলেন? আমল নামা। বাঁচতে পারবেন? বাঁচা সম্ভব? মোটেও না, বাঁচা সম্ভব না, মোটেও বাঁচা সম্ভব হবে না। মোহতারাম হাজিরিন, চার নাম্বার সাক্ষী বলবো আমি, চার নাম্বার সাক্ষী হুজুরি চলে এসেছে। চার নাম্বার সাক্ষী আমি মুহূর্তের মধ্যে শেষ করে দিব। গুনাহের চার নাম্বার সাক্ষী হলো আমরা যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করছি, এটাই কিয়ামতের দিন আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী হয়ে দাঁড়াবে। বলেন না নাউজুবিল্লাহ। চার নাম্বার সাক্ষী হলো আমার অঙ্গ প্রত্যঙ্গ, মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গ চার নাম্বার সাক্ষী। আল্লাহ তাআলা কালামের মধ্যে বলেন, আল্লাহ তাআলা কালামের মধ্যে বলেন, হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। সেদিন আল্লাহ তাআলা সাক্ষী হিসাবে উপস্থিত করবেন সামউহুম, সামউহুম কান, আবসারুহুম চোখ, জুলুদুহুম আমার শরীরের চামড়া, সব কিছুকে আল্লাহ তাআলা সাক্ষী হিসাবে উপস্থিত করে দিবেন। আপনি যে হাত দ্বারা গুনাহ করেছেন আল্লাহ হাতের জবান খুলে দিবেন, জবানের জবান, জিহ্বার জবান খুলে দিবেন, কানের জবান খুলে দিবেন, চোখের জবান খুলে দিবেন। চোখ বলবে রব্বে কারিম আপনার বান্দা এই এই গুনাহগুলো চোখ দিয়ে করেছে, না যায় জিনিস দেখেছে। কান বলবে আল্লাহর বান্দা কানের মধ্যে হেডফোন লাগাইয়া ওয়াজ শুনে নাই, কোরআন তেলাওয়াত শুনে নাই, বরং গান বাদ্য শুনেছে। আমাদের মধ্যে অনেক যুবক কেমন আছে না নাই, রাতের বেলায় ঘুম আসে না, কানের মধ্যে একটা হেডফোন লাগায়, কি বাজে সেখানে আপনি ভালো করে শুনলে দেখবেন কোরআন তেলাওয়াতও বাজে না, ওয়াজও বাজে না, সেখানে বাজে গান বাদ্য। নাউজুবিল্লাহ।
কিয়ামতের দিন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ব্যক্তির বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এই জন্য নবী বলেন, তুমি হাত দিয়ে যখন তাসবিহ পড়বা তখন হাতের এই যে কোষগুলো গণনা করে করে তাসবিহ পড়ো কেন? এই কোষগুলো কিয়ামতের দিন তোমার পক্ষে সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ। কোষ গুনে গুনে পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। এই কোষগুলো বলবে, মালিক রে, কিয়ামতের দিন কোষগুলো বলবে, আপনার বান্দা দুনিয়ার মধ্যে এই কোষগুলো গুনে গুনে আপনার নাম জপেছে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আপনি যদি গুনাহ করেন এই অঙ্গ প্রত্যঙ্গগুলো বলে দিবে। ব্যক্তি বলবে, আহা তোমার মজার জন্যই তো করলাম, কেন আবার বলে দিলা? বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ তাআলা সব কিছুকে শক্তি দিয়েছেন কথা বলার, সে আল্লাহ আমাকেও শক্তি দিয়েছেন তোমার বিরুদ্ধে কথা বলার। নাউজুবিল্লাহ পড়েন। সুতরাং বলেন তো, এই যে চার প্রকারের সাক্ষী বললাম, এই চার প্রকারের সাক্ষী থেকে কি আমাদের বাঁচা সম্ভব? যদি বাঁচা সম্ভব না হয়, সকলের কাছে করজোর আবেদন নিবেদন থাকবে, আজকের এই মাহফিল থেকে সর্বশেষ বক্তা পর্যন্ত আমরা ওয়াজটা শুনবো। শেষে দোয়া হবে, দোয়ার মধ্যে আমরা যদি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ আমাদের গুনাহ মাফ করবে কি করবে না? আল্লাহ বলেন তার হাবিবের মাধ্যমে আমাদেরকে জানায়া দেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। নবী বলেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো মনে হয় যেন সে কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ।
এজন্য আজকে এই মজমা থেকে, মাহফিল থেকে আমরা বেগুনাহ মাসুম হয়ে বাসায় ফিরতে পারি। সুযোগ আছে না নাই বলেন? সুযোগ আছে। শুধু দুই ফোঁটা চোখের পানি ফেলতে হবে। আর যদি চোখের পানি বের নাও হয়, যারা কান্না করে তাদের ভান যদি আমি করি, আল্লাহ আমার পিছনে সকল গুনাহ মাফ করে দিবেন।